করে না?
আপনার রুমে হচ্ছে টু টু ওয়ান সোফা আছে বা হচ্ছে কাঠের সোফা আছে, কর্নার সোফা আছে, dining table, chair, A C, fridge, everything এর কাভার পেয়ে যাবেন।
জি, জি। জি। আচ্ছা। মানে যে কোনো আসবাবপত্রে আপনার সোফা কাভার চান নিতে পারবেন।
যে কোনো আপনার হচ্ছে অনেকে অনেকে আবার হচ্ছে কি করে আপনার গ্রামের বাসায় আপনার ফার্নিচারগুলো ঢেকে রাখতে চায় শুধুমাত্র, তাদের জন্য এইগুলো ঢেকে রাখার জন্য অনেকে ইউজ করে।
জি, জি।
এগুলোর ভিতরে আমাদের কাছে এই যে পাশে যেগুলো দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে একশোর উপরে কালার আছে, মাল্টি কালার, সিঙ্গেল কালার, সব কালার আছে।
জি, জি। মাল্টি কালার আছে, সিঙ্গেল কালার আছে না?
ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, বাসায় গিয়ে ফিটিংস করে দেওয়া হবে। সারা বাংলাদেশ আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে।
যাদের চয়েসটা হচ্ছে একটু ডিফারেন্ট তারা হচ্ছে মাল্টি কালারগুলো নিতে পারেন।
জি। মাল্টি কালার গুলা নিতে পারেন আপনারা।
হ্যাঁ দেখেন অসংখ্য কালার আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
অলিভ, এই যে এই কালারটা কিন্তু অনেক ফোটে আপনার হচ্ছে আপনার সবুজ কালার যেটা
রাইট। আর বর্তমান সময়ে কিন্তু এই সোফা কাভার গুলা ট্রেন্ডিং আছে, মানে এত বেশি চলে, প্রচুর চলে এ
ট্রেন্ডিং আছে। হ্যাঁ, কারণ হচ্ছে কি ভাই অনেকের অনেক দামি দামি সোফা থাকে বা ফার্নিচার থাকে, সেই ফার্নিচারগুলো অনেক মন নষ্ট হয়ে যায় বা ই হয়ে যায়, বা কাঠের সোফা থাকে ফার্নিচার থাকে সেগুলো আপনার বার্নিশ উঠে যায়, বার্নিশ উঠে গেলে কিন্তু সৌন্দর্য নষ্ট।
নষ্ট হয়ে যায়, ধুলাবালি পড়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি Classic House এ, আর আমাদের সাথে আছে নাইম ভাই। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। নাইম ভাই, আপনি তো তুর্কি সোফা কভার সেল করেন, মার্কেটে তো তুর্কি সোফা কাভারের ছয় লাখ প্রচুর কালেকশন আছে, অরিজিনাল ডুপ্লি দুই ধরনের পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি, অনেক আছে। হ্যাঁ দুই ধরনেরই পাওয়া যায় এবং হচ্ছে আমরা তো আগে অরিজিনালটা বিক্রি করতাম, এখন অরিজিনাল ডুপ্লিকেট যে যেটা চায় সেটাই দিচ্ছি, মানে দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা দুইটাই আছে আপনার কাছে, ঠিক আছে। তো আজকে কি সেটআপ করে দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে তুর্কি সোফা কভার আপনার হচ্ছে পরায় দেখাবো, এবং হচ্ছে অনেকের বাসায় পুরাতন সোফা থাকে বা নতুন সোফায় থাকে নষ্ট হয়ে যায়।
জি জি। আচ্ছা
যেমন আমার অফিসের ভিতরে একটা বিড়াল আছে, আপনার হচ্ছে বারবার জানালা দিয়ে বাইরে যায়, কাদা টাদা লাগায় এসে দেখেন যে ময়লা করে ফেলছে, মানে পুরো একবার এই যে এই দিক দিয়ে আবার আবার হচ্ছে লেদার ছিঁড়ে ফেলছে, মানে হাত দিলে বোঝা যায়।
জি, ময়লা করে ফেলছে। আচ্ছা জি জি। আচ্ছা
তো এইরকম দামি দামি যাদের বাসায় সোফা আছে বা বিড়াল আছে নষ্ট হয়ে যায়, এর জন্য হচ্ছে সোফা কাভারটা। এটা আপনার যদি পরানো হয় তাহলে কিন্তু সোফাটা পুরোটাই আপনার সেফ থাকবে।
sofa cover, ওকে সেটআপ করে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, এই দেখেন এক মিনিটের ভিতরে আপনার হচ্ছে সেট আপ হয়ে যাবে।
আর দর্শক আপনাদের সামনে কিন্তু সেটআপ করে দেখাচ্ছি। এটা কি অরিজিনালটা?
এটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ ডুপ্লিকেটটাও আছে, আমি সব দেখাবো, আপনার পার্থক্য কোনটা কিরকম সেটাও দেখাবো, প্রাইস রেঞ্জও আপনার হচ্ছে পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি আচ্ছা ঠিক আছে। কালার আছে কতগুলো এগুলার?
এগুলোর ভিতরে আমাদের কাছে এই যে পাশে যেগুলো দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে একশোর উপরে কালার আছে, মাল্টি কালার, সিঙ্গেল কালার, সব কালার আছে।
জি জি। মাল্টি কালার আছে, সিঙ্গেল কালার আছে না? ঠিক আছে। এগুলা কি ইউজ করতেছেন?
এগুলো হচ্ছে আপনার ফোমের স্টিক।
Foam stick.
হ্যাঁ ফোমের স্টিক, এই যে এই যে দেখেন ফোমের স্টিক।
আর স্টিকটা দিলে কি হয়?
ফোমের স্টিক দিলে আপনার হচ্ছে এই যে দেখেন এই যে উঁচু হয়ে আছে না জায়গাটা, এটা হচ্ছে আপনার পুরোটা এই যে এরকম ভাবে সেট আপ হয়ে থাকবে, মানে উঠে আসবে না, দেখাও যাবে না, উঠেও আসবে না।
জি জি। আচ্ছা দেখা যাবে কি স্টিক? বা সুন্দর। এই যে এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, কালারটা কি হবে এটার?
এই যে এটা হচ্ছে red red and coffee type এটাকে বলে।
আচ্ছা নিচের দিকে কি ইউজ করছে মূলত?
এটা হচ্ছে ঝালর, আপনার হচ্ছে সৌন্দর্যের জন্য ঝালর, বা সোফাটা যেন না দেখা যায় সেই জন্য।
ঝালর। জি জি। কয় সিটের এটা?
এটা হচ্ছে টু সিটের একটা কাভার।
জি
এটা আমি যদি আরেকটু সুন্দর করে আপনার সময় নিয়ে ফিটিংস করি আরো সুন্দর কিন্তু ফিটিংস হবে, আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ
দেখেন দেখতেই কিন্তু অনেক আকর্ষণীয় লাগতেছে। যখন আপনার বাসার মধ্যে সেটআপটা করবেন তখন দেখতে আপনার বাসার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর।
চেঞ্জ হয়ে যাবে, মানে দেখেন সোফার পুরো লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এটা আপনার একটা রুমে যত ধরনের ফার্নিচার থাকে, এক একজনের রুমের ভিতরে এক একজনের এক এক টাইপের ফার্নিচার থাকে, চেয়ার থাকে, টেবিল থাকে, এসি, টিভি, ফ্যান, যে কোনো ফার্নিচারের জন্য কাভার তৈরি করা হয়।
জি এগুলা কি সোফার জন্যই হয় না আর কি কি কাজে ইউজ করা হয়? আচ্ছা এসি এন্ড হচ্ছে টিভি জি। আচ্ছা ঠিক আছে, এগুলার খরচটা কেমন পড়ে টোটাল ডিটেলস বলে দিবেন। ফার্স্টে বলেন যে অরিজিনাল ডুপ্লি কোনটা কেমন দেখতে কেমন সেটা বলেন।
হ্যাঁ আচ্ছা আমি দেখাই অরিজিনালটা, অরিজিনালটা দেখাই আর হচ্ছে ডুপ্লিকেটটা দেখাই।
এটা কি অরিজিনাল?
এটা হচ্ছে অরিজিনালটা, আর বোঝার উপায় আমি দেখাই দিচ্ছি, দেখো দেখো।
বোঝার উপায়টা কি? আচ্ছা
আর হচ্ছে ওই যে ওই পাশে এখানে দেখেন, আমি ফার্স্টে অরিজিনাল ডুপ্লিকেট দুইটা বুঝাই দিই, তারপর হচ্ছে আমি কালার সস দেখায় প্রাইসটা বলে দিব।
জি অবশ্যই। আচ্ছা
এখানে কিন্তু দুইটা দুই ধরনের কাভার রাখানো হয়েছে।
সিঙ্গেল কালার যেটা।
হ্যাঁ সিঙ্গেল কালার এক কালারে রাখানো হয়েছে যেন বুঝতে পারেন, দুইটা একই কালার কিন্তু পার্থক্য আছে এখানে।
আচ্ছা দুইটা তো একই কালার।
এটা হচ্ছে দেখেন, এইটা এই পাশ থেকে দেখলে ওই পাশ পর্যন্ত আপনার হচ্ছে এভাবে তো বুঝতে পারবেন না, এই পাশ থেকে ওই পাশ দেখলে বুঝতে পারবেন না।
জি পার্থক্যটা বোঝান।
এটা হচ্ছে মোটা ফেব্রিক আর এটা হচ্ছে পাতলা ফেব্রিক, মানে এই পাশ থেকে ওই পাশ পুরো দেখা যায় পাতলা, এটা হচ্ছে মোটা।
আচ্ছা মোটা ফেব্রিক, ওকে, পাতলা ফেব্রিক। আচ্ছা ঠিক আছে, এটা পাতলা, এটা হচ্ছে মোটা।
দেখেন এটা এটা আপনার বাবলগুলো কিরকম ফুলে ফুলে আছে, আর এটা হচ্ছে মরা মরার মতো আছে।
ঠিক আছে। জি জি মরা মরা লাগতেছে, রাইট।
আবার হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে এখানে গ্লেস আছে, ফেব্রিকে একটা ঝালর একটা গ্লেস আছে, বা ফেব্রিকের ভিতরে একটা গ্লেস আছে, এটার ভিতরে কিন্তু কোনো গ্লেস নাই।
আচ্ছা ঝালরের। জি জি
দেখেন এই পাশ থেকে এই পাশ পুরো দেখা যাইতেছে, সামনে থেকে দেখলে বুঝতে পারবে।
রাইট রাইট, ডিফারেন্সটা আপনি সামনে থেকে দেখলে বুঝতে পারবেন আসলে।
এবং হচ্ছে আমি পার্থক্যগুলো বুঝাই দিই।
জি জি
তারপর দেখেন এই পাশে হচ্ছে আপনার আপনার কম দামি যেটা, মানে ডুপ্লিকেট যেটা অরিজিনাল তুর্কি ফেব্রিকের, আপনার হচ্ছে এখানে তিনটা সেলাই দেওয়া থাকবে।
জি তিনটা সেলাই থাকবে, ওকে,
আর অরিজিনালটার ভিতরে দেখেন কয়টা সেলাই দেওয়া থাকবে, পাঁচটা সেলাই দেওয়া থাকবে।
পাঁচটা সেলাই থাকবে।
এখানে এটার আপনার মোটা এবং চিকন দেখেন, ঠিক আছে, মানে ফেব্রিকের ভিতরেও পার্থক্য আছে, আপনার হচ্ছে সেলাই সুইং এর ভিতরেও পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা মোটা চিকন, রাইট, ঠিক আছে, ওকে।
মানে কস্টিংটা কিভাবে কমানো হয়, আপনার হচ্ছে আগে কিন্তু আমরা অরিজিনালটা বিক্রি করতাম, অনেকে আপনারা হচ্ছে বাজেটের ভিতরে খোঁজেন, যার কারণে আমরা এখন লোকাল ফেব্রিকটাও বিক্রি করতেছি, অরিজিনালটাও আছে।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা লোকালও আছে এন্ড হচ্ছে অরিজিনালটাও পাওয়া যাচ্ছে।
আপনারা দেখে নেবেন যে আপনার কোয়ালিটিটা আপনার আপনাকে বুঝাই দেওয়া হবে যে এই অরিজিনাল ভিতরে এই জিনিসগুলো থাকে আর লোকালের ভিতরে এই জিনিসগুলো থাকে।
এগুলা কি ওয়াশেবল?
এগুলো ওয়াশেবল, হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে ময়লা হবে বা হচ্ছে ময়লা ডাস্ট লাগবে, আপনার হচ্ছে খুলে আবার ওয়াশ করতে পারবেন।
জি আচ্ছা ওয়াশ করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ ওয়াশ খুলে ওয়াশ করতে পারবেন।
ঢাকার বাইরে থেকে নিতে পারবে এগুলা?
সারা বাংলাদেশ আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, কুরিয়ার প্রসেসটা কিভাবে?
আপনার হচ্ছে অর্ডার করার পর আমাদের কিছু টাকা অ্যামাউন্ট হচ্ছে আমাদের এত এত টাকার পার্সেল, অনেক পার্সেল অনেক সময় রিটার্ন আসে, ফোন ধরে না, রিসিভ করে না বা টাকা নেই, এরকম বিভিন্ন অজুহাতে ইয়া করে।
জি আচ্ছা
এর জন্য অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করলে আপনার হাতে পার্সেলটা পৌঁছে যাবে।
ঠিক আছে, কতগুলা কালার পাওয়া যাবে দেখাবেন?
এই যে এই পাশে দেখেন অনেকগুলো কালার আছে।
একটু কালারগুলা দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে এক কালারের ভিতরে, হ্যাঁ এক কালারের ভিতরে।
এক কালার, আচ্ছা এটা কি মেরুন কালার?
এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ এটা হচ্ছে সবার পছন্দের কালার মেরুন কালার, deep ডিপ খয়েরি আর কি যেটা বলে, বা কালো খয়েরি।
জি আচ্ছা একটা একটা উল্টিয়ে দেখান। জি
এটা হচ্ছে লাল খয়েরি কালার।
আচ্ছা রেড।
দেখেন আমাদের এই অরিজিনাল ফেব্রিকগুলোর বাবলগুলো কিন্তু প্রত্যেকটা আপনার হচ্ছে উঁচু উঁচু হয়ে থাকবে, আর যেটা হচ্ছে আপনার লোকাল ফেব্রিক সেটা কিন্তু এই বাবলটা উঁচু হয়ে থাকবে না, মানে সৌন্দর্যটাই হ্যাঁ ঝাল গ্লেসি গ্লেসি থাকবে।
জি আচ্ছা উঁচু থাকবে। আর ঝালরটার ফিনিশিংও দেখেন অনেক সুন্দর থাকবে। জি জি এরপর pink colour, okay, royal blue, okay, প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন।
এরপর হচ্ছে পিঙ্ক কালার, এরপর হচ্ছে আপনার royal blue colour। হ্যাঁ যার যে কালার পছন্দ সব কালারই আপনি হচ্ছে যে যেভাবে নিতে চান সেভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা কাস্টমাইজ করে না?
আপনার রুমে হচ্ছে টু টু ওয়ান সোফা আছে, বা হচ্ছে কাঠের সোফা আছে, কর্নার সোফা আছে, dining table, chair, A C, fridge, everything এর কাভার পেয়ে যাবেন।
জি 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 আচ্ছা, মানে যে কোনো আসবাবপত্রে আপনার সোফা কাভার চান নিতে পারবেন।
যে কোনো আপনার হচ্ছে অনেকে অনেকে আবার হচ্ছে কি করে আপনার গ্রামের বাসায় আপনার ফার্নিচারগুলো ঢেকে রাখতে চায় শুধুমাত্র, তাদের জন্য এইগুলো ঢেকে রাখার জন্য অনেকে ইউজ করে, যেন ময়লা না শুধু না লাগে।
জি জি আচ্ছা ঠিক আছে। আর কালারগুলো আছে একশো প্লাস না?
একশো প্লাস কালার আছে আমাদের।
ওকে, আমরা একটা একটা করে কালারগুলো দেখাচ্ছি।
দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আপনি যে কালার দিয়ে বানাতে চান, আপনার যে দেয়াল আছে, ওয়াল আছে, এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন আপনি চাইলে।
এটা অ্যাশ কালার, এটা হচ্ছে মিল্ক কফি, হ্যাঁ সব কালার দিয়ে দেওয়া যাবে, এটার সাথে ম্যাচিং করেও নিতে পারবে। হ্যাঁ, আবার হচ্ছে অনেকে আপনার এই যে বিভিন্ন ওকেশন থাকে, আপনার বিবাহ থাকে বা ইয়া থাকে, সেটার জন্য আপনার এইখান থেকে নিতে পারবে আমাদের কাছ থেকে।
জি জি রাইট। এটা হচ্ছে সিঙ্গেল কালার দেখলাম। মাল্টি কালার কি কোনগুলো আছে এখানে?
সিঙ্গেল কালার, হ্যাঁ মাল্টি কালারগুলো আপনার দুইটা কালার আছে, দেখাই আমি।
আচ্ছা, দুইটা কালার আছে। এই যে এখানে একটা কালার, এগুলো আছে, আর ওই পাশেও আছে কিন্তু।
হ্যাঁ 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 দেখেন এটা হচ্ছে মাল্টি কালারের।
রাইট, এই যে এটা সেটআপ করা আছে না এই পাশে?
মাল্টি কালারের ভিতরে আপনার যেটা পরানো আছে, এইগুলো হচ্ছে আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন বা হচ্ছে মেসেজ দেন, তাহলে কিন্তু এগুলো প্রত্যেকটা পরানোর ছবি পেয়ে যাবেন।
জি আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনার ফার্নিচারে পরাইলে কিরকম লাগবে এটা বুঝতে পারবেন, ইজি হয়ে যাবে।
ওকে, দেখেন কালারগুলা দেখেন এত সুন্দর।
দেখেন কালারগুলো কিন্তু খুবই আপনার হচ্ছে চমৎকার। এটা আপনার মাল্টি কালার, আর একটা কাভার পরাইলে ওইটা ডাবল সৌন্দর্য বেড়ে যায়, রুমের কালারটাও চেঞ্জ হয়ে যায় পুরো।
আচ্ছা ঠিক আছে, কালেকশন গুলা দেখেন অনেক সুন্দর সুন্দর।
দেখেন অনেক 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 কালার আছে, আরো কালার আছে, আরো আছে।
আচ্ছা ঠিক আছে, আরো আছে। ওকে, এগুলা অবশ্যই প্রাইসটা আমাদের দর্শকদের জানিয়ে দেবেন কিভাবে।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার এক একজনের ফার্নিচার তো এক এক টাইপের থাকে, তো ওই অনুযায়ী আপনার হচ্ছে কাপড় কম বেশি লাগে, এর জন্য প্রাইসটাও ডিফারেন্ট হয়।
আচ্ছা
আপনারা হচ্ছে আগে আমাদের ফার্নিচারের ছবিটা পাঠাবেন, তাহলে প্রাইসটা বলে দিতে আমাদের সুবিধা হবে।
জি জি
তবে আমি বেসিক একটা ধারণা দিয়ে দিই, আপনার হচ্ছে এই যে আমি যে সোফাটা পরা পরাইছি, সোফার ভিতরে কাভারটা পরাইছি, এটা কিন্তু রেগুলার সোফা।
জি আচ্ছা
সোফা হয় দুই ক্যাটাগরির, একটা হচ্ছে রেগুলার সোফা মানে উপরে সমান থাকবে ফোমের সোফা, আর একটা হচ্ছে কাঠের নকশা করা ডিজাইন করা থাকবে, ওইটা হচ্ছে ভিক্টোরিয়ান সোফা।
জি আচ্ছা ভিক্টোরিয়া।
ওইখানে ফেব্রিকটা একটু বেশি লাগবে, ওইটার দামটা একটু বেশি।
আচ্ছা, মানে যেটা কিং সাইজ বলি আমরা,
হ্যাঁ, কিং সাইজ। এটা হচ্ছে আপনার প্রতি সিট এক কালার দিয়ে, মানে একজন বসতে পারলে এক সিট, দুজন বসতে পারলে টু সিট, ঠিক আছে।
টু সিট
এটা প্রতি সিট হচ্ছে এক কালার দিয়ে ছয়শো টাকা করে, অরিজিনালটা অরিজিনালটা হ্যাঁ ছয়শো টাকা করে প্রতি সিট পড়বে।
ছয়শো টাকা পার সিট, ছয়শো টাকা।
এখন আপনার বাসা যদি ফাইভ সিট থাকে তাহলে তিন হাজার টাকা আসবে, মানে রেগুলার সোফা যদি ফোমের সোফা হয় উপরে সমান থাকে এক কালার দিয়ে।
আচ্ছা তিন হাজার টাকা। ওকে জি জি
আর যদি ভিক্টোরিয়া সোফা হয় তাহলে আরও একশো টাকা করে বেড়ে যাবে প্রতি সিটে, সাতশো টাকা করে, হ্যাঁ এক কালার দিয়ে।
আচ্ছা আচ্ছা সাতশো টাকা পড়বে।
আপনার হচ্ছে ফাইভ সিট থাকলে পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল দিয়ে, হ্যাঁ।
আচ্ছা, এটা অরিজিনাল দিয়ে। আর ডুপ্লি দিয়ে
আর ডুপ্লিকেট দিয়ে একশো টাকা করে কমবে প্রতি সিটে, মানে এটা ছয়শো টাকা ছিল রেগুলারের জন্য, এটা পাঁচশো টাকা।
প্রতি সিটে একশো টাকা কমবে, পাঁচশো টাকা পড়বে। ওকে,
আর এটা হচ্ছে সাতশো টাকা ছিল অরিজিনালটা ভিক্টোরিয়া সোফার জন্য, এটা ছয়শো টাকা।
এখন আপনার ইচ্ছা আপনি কোনটা ইউজ করবেন। আপনি যদি বাজেটটা কম থাকে তাহলে আপনি ডুপ্লিটাও নিতে পারবেন।
হ্যাঁ, আপনার বাজেটের ভিতরে কম থাকে তাহলে ও লোকালটা ইউজ করে।
এটা যে আপনি খারাপ সেটা কিন্তু না।
আর এটার ভিতরে কিন্তু না না আর এটার ভিতরে কিন্তু অফিসিয়ালি তিন বছরের কালার গ্যারান্টি থাকবে, আর ওইটার ভিতরে কোনো কালার গ্যারান্টি নেই, কালার গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে না। আর মাল্টি কালার দিয়ে নিলে
মাল্টি কালার দিয়ে নিলে এটা হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা প্রতি সিট এই যে এরকম রেগুলার সোফা টু সিটে পরানো আছে, এটা চোদ্দোশো টাকা, মানে এক সিট সাতশো টাকা করে রেগুলার সোফার জন্য, দুই সিট চোদ্দোশো টাকা, মানে রেগুলার সোফা প্রতি সিট সাতশো টাকা করে।
জি চোদ্দোশো টাকা। আচ্ছা, দুই সিট চোদ্দোশো টাকা। ঠিক আছে।
এখন আপনার বাসায় ফাইভ সিট হোক, দশ সিট হোক, একশো সিট হোক।
আচ্ছা, আর কিং সাইজ?
আর যদি কিং সাইজ কাঠের সোফা হয় তাহলে সেক্ষেত্রে আটশো টাকা করে প্রতি সিট পড়বে, আটশো টাকা করে, একশো টাকা করে পারবে।
ওকে, আটশো টাকা পড়বে, একশো টাকা বাড়বে জাস্ট।
আর হচ্ছে চেয়ারের কাভার নিতে পারবেন, চেয়ারের কাভার এগুলো হচ্ছে চারশো টাকা করে, আর হচ্ছে আপনার ভিক্টোরিয়া চেয়ারের জন্য চারশো পঞ্চাশ টাকা করে।
টাকা। আচ্ছা ঠিক আছে, মোটামুটি আরো বিস্তারিত জানতে হলে আপনারা ফোন করবেন।
বিস্তারিত বিভিন্ন ফার্নিচার আছে, বিভিন্ন ক্যাটাগরির আপনার ফার্নিচার থাকে, হ্যাঁ ওই অনুযায়ী প্রাইসটা কম বেশি আপনার হচ্ছে ইয়া করে কাপড়ের।
জি, Classic House ওনাদের পেজ আছে, ওইখানে আপনারা ফোন করবেন। জি, আর আপডেটগুলো জানতে পারবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত আরো জানতে পারবেন। আরো অনেক ডিটেলস আছে, এগুলার অনেক ডিটেলস একটা ভিডিওতে, ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আরেকটা বিষয় আমি বলে দিই, এটা হচ্ছে ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, বাসায় গিয়ে ফিটিংস করে দেওয়া হবে।
জি, ওকে,
আর ঢাকার বাইরে হোম ডেলিভারিটা হচ্ছে আপনার হাতে নিয়ে শুধুমাত্র দিয়ে আসবে।
আচ্ছা,
ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি ম্যান ফিট আছে, এর জন্য আমরা বাসায় গিয়ে ফিটিংস করে দিই।
এই সুবিধাটা দিচ্ছেন আর কি।
হ্যাঁ
আর যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন।
জি জি অবশ্যই।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।